বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা মজার কাহিনী বলবো। আমার জীবনের প্রথম ভালোবাসা কিন্তু একটা মানুষ নয়, একটা গরম গরম বিরিয়ানি। সেই কাহিনীটাই আজকে আমি তোমাদেরকে বলবো। ঈদের দিন সকালে আম্মু বলেন, বাজার থেকে এক কেজি পেঁয়াজ নিয়ে আয়। আমি বললাম আচ্ছা নিয়ে আসছি। বাজারে যেতে যেতে হঠাৎ একটা মিষ্টি গন্ধ পেলাম, মনে হলো এটা তো বিরিয়ানি। দেখি দোকানে লেখা আজকের স্পেশাল বিরিয়ানি মাত্র আশি টাকা, কিন্তু আমার কাছে ছিল মাত্র দশ টাকা। একজন লোক তখন ফোনে কথা বলতে গিয়ে বিরিয়ানি রেখে চলে গেল। আর তখনই আমি ভাবলাম এটাই আমার সুযোগ। আমি তখন বিরিয়ানির প্লেটটা নিয়ে দিলাম এক দৌড়। তখনই দোকানদারের ফোন আলাপ শেষ হয়ে গেল এবং আমাকে দেখে ফেললো। তখন দোকানদার বললো, ওই চোর চোর, ধরো ধরো। আমার এক হাতে বিরিয়ানি আরেক হাতে চামচ, পালাইতেছি শব্দের গতির মতো। তখন দৌড়ানো শেষ করে একটা গাছের নিচে বসলাম, ভেবেছিলাম শান্তিতে খাবো, কিন্তু ঠিক তখন একটা বিড়াল এসে মাংস ছো মেরে নিয়ে গেল। আমার তখন এমন রাগ হলো যে বলার মতোই নয়। আমি তখন বললাম বিরিয়ানিও একটা বিশ্বাসঘাতক। তখনই দেখলাম দোকানদার সহ আরো কিছু লোক লাঠি সোঁটা নিয়ে আমার দিকে আসতেছে। তখনই আবার দিলাম এক দৌড়, আর মনে মনে চিন্তা করলাম আর জীবনেও চুরি করে খাবো না। তাই ভাই সব আপনারা কিন্তু জীবনেও চুরি করবেন না। আর এই চ্যানেলের সাথেই থাকুন, মজার গল্প আরো আসতেছে।